মেয়েদের আসলে বিয়ে হয় না, হয় একটা চাকরি, যার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে না। শুধু মহা ধুমধাম হাজার লোককে সাক্ষী নিয়ে এই চাকরির অনুমতিপত্র পাশ হয়, যার কোনো দরখাস্ত থাকে না। মেয়েদের আসলে বিয়ে হয় না, হয় একটা চাকরি, যার কোনো প্রমোশন হয় না, শুধু দায়িত্ব পায়। ভালো লাগুক আর নাই লাগুক, মন প্রাণ দিয়ে সেই দায়িত্বগুলো পালন করতে হবে। সব শখ আহ্লাদ উজাড় করে বুঝিয়ে দিতে হবে যে তুমি বড় দায়িত্বশীল, কিন্তু দায়িত্ব বুঝিয়ে দেওয়ার মতন সাথে কেউ থাকে না। মেয়েদের আসলে বিয়ে হয় না, হয় চমৎকার একটা চাকরি, যার কোনো বেতন হয় না। নিজের কিছু ইচ্ছে পূরণের আশায় কখনো যদি দু চার টাকার প্রয়োজন হয়, ওটা পেতেও হাজার কৈফিয়ত দিতে হয়। সকলের মন জুগিয়ে চললেও নিজের কষ্টগুলোকে ভাগাভাগি করতে পারে না। মেয়েদের আসলে বিয়ে হয় না, খাওয়া পড়ার জন্য হয় একটা চাকরি, যার কোনো প্রভিডেন্ট ফান্ড নেই। ফান্ড বলতে নিজেকে তুচ্ছ করে সবাইকে আগলে রেখে মন জুগিয়ে চলা, সংসারে নিজেকে মানিয়ে রাখার লড়াই। তবুও তার কোনো অভিযোগ থাকতে নেই। মেয়েদের আসলে বিয়ে হয় না, হয় সংসার নামের একটা অফিস, যেখানে অবসরপ্রাপ্ত বলে কোনো জীবন নেই, নেই কোনো সহকর্মী বা পাশের টেবিলে বসা সিনিয়র বড় কেউ। তবে ভুল ধরার লোকের অভাব নেই, অভাব নেই অর্ডার করার লোকের, অভাব নেই মেজাজ দেখিয়ে ধমক দিয়ে চুপ করিয়ে রাখার লোকের। অভাব শুধু ভালোবাসার আর মেয়েটাকে একটু বোঝার মতন মানুষের। মেয়েদের আসলে বিয়ে হয় না, হয় একটা চাকরি, একটা চমৎকার চাকরি।